ABC Media, subscribe now.
এই কথা কিন্তু খুব সাবধানে কইস, আমি কিন্তু এই ওয়ার্ডের মেম্বার।
তুমি ওই ওয়ার্ডের মেম্বার থেকে তুমি বাড়ার বাল হয়ে পড়েছো, তোমার কি আকাশে?
এই খুব সাবধান, খুব সাবধান, এক থোবানান কিন্তু।
তোমার মুখ লাথিয়ে তুই থুবান মানে তুই মেম্বার তাই বাড়ার বাল নাকি? এলাকায় মেয়ে ছেলে দেখায় ডিস্টার্ব বাধা সৃষ্টি করো।
তোর আজকের মতো মাফ করে দিলাম।
শালা সল bloody fucking village people mango people. আপনি বাংলা সিনেমায় চান্স পালি ক্যামেরার সামনে কোন চরিত্রটা নিতে বেশি পছন্দ করবেন?
কি মনে করেছেন ডিপজল খাবানে? আমার লাইন ভালো আছে, শাকিব খান।
আর আর ক্যামেরার বাইরে কোন নায়ক হতে চান?
ক্যামেরার বাইরেও শাকিব খান।
সব থেকে চরিত্রবান নায়ক কে?
শাকিব খান।
চরিত্রবান নায়ক শাকিব খান। শাকিব খান কি করে?
শুটিং এর নায়িকাগের গায়ে হাত দিলে গুনাহ হতে পারে, তাই গোপন এসে হচ্ছে নায়িকাগের বউ বানিয়ে রাখে, আর নায়িকাগের হচ্ছে বউ বানিয়ে রাখলে তার গুনাহ নেই।
তার মানে শাকিব খান নিজের বউ ছাড়া অন্য কারোর গায়ে হাত দেয় না।
না, হিসেবে তো তার পাওয়া যায় না, আর যা পাওয়া যায় তা সবই তার বউ।
তাও ঠিক, সবই তো তার বউ। তা শাকিব খানের আসল বউটা কি?
আপাতত অপু বিশ্বাস আর বুবলি মুক্তি পাইয়েছে, এদিকে পূজা সেরি লাইনই আছে, আর সবগুলো মুক্তি পাওয়ার অপেক্ষায়। এখন মুক্তি পালি বিবেচনা করে দেখা যাবে না কিটা তার আসল বউ।
তাও ঠিক। তা শাকিব খানের এই দুটো বউ দুটো বাচ্চা কিন্তু আমরা দেখে ফেললাম, কিন্তু বিয়ে দেখতে পারলাম না, এইটা কেন?
স্কিপই ছিল না তাই।